গরু চুরি দায়কার অথবা দায়িত্বকার? আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের উরুন গ্রামের ঠিক প্রান্ত সীমায় দাঁড়িয়ে। আমার সামনে দলাগড়ের ব্রিজ, ওপাশে উত্তরখামের আর এপাশে উরুন। গত এক মাসে এই এলাকা থেকে প্রায় পঁচিশ তিরিশটি গরু চোরেরা নিয়ে গেছে। এই প্রসঙ্গে কিছু কথা বলবো। এই যে আমার সামনে যে রাস্তাটা পড়ে আছে, দলাগড় ব্রিজ থেকে উত্তর পাশ থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়েই আমি যেখানে দাঁড়িয়ে আছি অনুমান করা হচ্ছে যে হয়তো এই রাস্তা দিয়ে গত রাত্রে চোরেরা গরু নিয়ে গেছে। এখন আমি প্রথমেই বলেছি দায় কার, দায়িত্ব কার। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি বলতে থাকব, আপনারা শুনতে থাকবেন এবং যারা এটা থেকে ক্ষতিগ্রস্ত তাদের সাক্ষাৎকার নেব। আমি অন the স্পটে যাব এবং এটা সমস্যা এবং সমাধান দুটি আমি বলবো, বলার চেষ্টা করব। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথেই থাকুন। Ali Hossain Chowdhury, Chowdhury blog। এই মুহূর্তে আপনাদেরকে সবাইকে দেশে এবং বিদেশে যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদিও অনেক লম্বা, তবু অনুরোধ করব ভিডিওটি দেখুন, দেখলেই আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। সাথেই থাকুন। গত রাত তেসরা জুলাই কুড়ি চব্বিশ রাতে এখানে আমার সামনে যে জায়গাটা রয়েছে এইখানে থেকে গরু চুরি করে নিয়ে গেছে। আমার এই জায়গাটা থেকে মাত্র পঞ্চাশ গজ পূর্ব দিকে হলো পাখরির বাজার, আর বাড়িটা হলো সাবেক U P member, Targaon union, Kapasia উপজেলার লোকমান মেম্বারের বাড়ি, এই যে পাশেই। আমরা জানি যে গ্রাম বাংলায় কারা গরু পালে, যারা প্রফেশনালি করেন বড় বড় খামার, সেই তাদের কথা আলাদা। কিন্তু ছোট ছোট প্রান্তিক চাষিরা যারা গরু লালন পালন করেন, গরু লালন পালনে যে কত কষ্ট সেটা যারা দেখেছেন, যারা এই সম্পর্কে যারা জানেন তারা জানেন সবচেয়ে বড় কষ্টকর অভিজ্ঞতা হলো গরু লালন পালন। প্রান্তিক চাষিদের চোখে থাকে স্বপ্ন গরু লালন পালন করে সেগুলো বাজারে বিক্রি করে তারা নিজেদের সংসার চালাবেন। সেই অবস্থায় এখানে চোরেরা এসে গরু নিয়ে যায়। বলে রাখি, গতকাল তেসরা জুলাই কুড়ি চব্বিশ কাপাসিয়া উপজেলা প্রশাসন অর্থাৎ থানা এই তরগাঁও ইউনিয়নে একটি আইন শৃঙ্খলা বাহিনীর মিটিং হয়েছে লতাপাতা বাজারে। সেখানে যেহেতু গত আমি এই ভিডিওটি বলেছি, গত এক দেড় মাসের মধ্যে এখানে অনেকগুলো গরু চোরেরা নিয়ে গেছে। বিশেষ করে সোনারা গ্রাম থেকে হারুন শিকদার এবং অন্যান্যদের প্রায় বারোটা গরু নিয়ে গেছে। তারপর হয়তো প্রশাসনের টনক নড়েছে, তারা এসে জনগণকে সচেতন করার জন্য প্রাতিষ্ঠানিক যে সভা সেটা করে গেছেন, কিন্তু ফলাফল কিছু হয়নি। তারা এই আলোচনা অনুষ্ঠান যেটা আইন শৃঙ্খলা নিয়ে হয়েছে লতাপাতা বাজারে, সেখানে উপস্থিত ছিলেন কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তারা উপদেশ দিয়ে গেছেন। সম্ভবত চোরেরা তাদেরকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। দশ ঘন্টা পার হয়নি, ঠিক সেখান থেকে মাত্র এক দেড় কিলোমিটার দূরে এই যে আমি দাঁড়িয়ে আছি উত্তরখামের গ্রাম শেষ প্রান্ত, উত্তরখামের গ্রামের শেষ প্রান্ত পশ্চিমের দিকে, এখান থেকে দুটো গরু, আর তার পাশেই উরুন গ্রাম, সেই উরুন গ্রামের আজিজ ডাক্তারের বাড়ি থেকে আরও চারটি গরু, এই ছয়টি গরু এখান থেকে নিয়ে গেছে গত রাতে একটা সতেরো মিনিটে। আমি কেন পার্টিকুলার বললাম যে একটা সতেরো মিনিটে, কারণ এই লোকমান মেম্বারের বাড়ির পাশেই শরীফ সরোয়ারের একটি সিসি ক্যামেরা রয়েছে রাস্তার দিকে করা, সেই সিসি ক্যামেরাতে ধরা পড়েছে একটা সতেরো মিনিটে এই লোকমান মেম্বারের গরু বিশাল ট্রাকে করে, যে ট্রাকটার পেছনের যে ঢাকনাগুলো ছিল সেটা ম্যান হাইট প্রায়, অর্থাৎ গরু ভিতরে থাকলে বাইরে থেকে দেখা যাবে না এমন অবস্থায়, যেটা আমি সিসি আমি নিজেও সিসি ক্যামেরায় দেখেছি এবং এই লোকমান মেম্বার এই গরু তার গরুকে শনাক্ত করেছে সেই সিসি ক্যামেরায়। এখনও চোরেরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই দুঃসাহসিক কাজটা করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। অনেক গুরুতর রহস্য, ক্লুলেস প্রায় মামলাগুলো তারা বের করে এনেছে তাদের বুদ্ধিমত্তায়, তাদের আন্তরিকতায় এবং সব কিছুতেই। এই যে প্রান্তিক চাষিদের জীবন ধারণের জন্য যারা গরু এখানে লালন পালন করেন, তাদের ব্যাপারে যদি পুলিশ সক্রিয় হয়, পুলিশ যদি আন্তরিক হয়, এটা বন্ধ করা, নিয়ন্ত্রণ করা সম্ভব। সাথেই থাকুন, দেখতে থাকুন।
যার গরু নিয়ে গেছে তার সাথে কথা বলেছি, আর আবার বলবো। তো ধারণা করা হচ্ছে এই যে বাড়ির সামনে যে গেটটা রয়েছে, টিনের গেট, এটার নিচে দিয়ে জায়গা রয়েছে, ফাঁক জায়গা, এখান দিয়ে চোরেরা ঢুকেছে আর তাদের গাড়িটা নিয়ে রেখেছে। আমি যে বললাম মাত্র পঞ্চাশ মিটার দূরে পাখরি বাজার, সেই পাখরির বাজারে রাতে পাখরির বাজারের কোনো পাহারাদার নেই, কোনো লোকও থাকে না, একদম নীরব একটি বাজার। হ্যাঁ, যেহেতু এখানে সিসি ক্যামেরায় দেখা গেছে একটা সতেরো মিনিটে এই বাড়িটাই সামনে দিয়ে চলে গেছে পশ্চিম দিকে, পাখরি বাজার থেকে পশ্চিম দিকে গাড়িটা নিয়ে গরু ভর্তি করে তারপর সম্ভবত চলে গেছে সেই আজিজ ডাক্তারের বাড়িতে। সেখান থেকে আরও চারটি গরু নিয়ে তারা চলে গেছে। তো আমরা অনুমান করি এবং আমাদের সাবেক মেম্বারের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা গরুটা, এই যে গরুর ঘর, গোয়ালঘর, এটা এখানেই ছিল। এখান থেকে গরুটা বের করে তারা ওই ওই রাস্তার দিকে না গিয়ে এই যে এখানে যে রাস্তাটা রয়েছে বাড়ির পিছন দিক দিয়ে, এই রাস্তা দিয়ে তারা গরুকে হাঁটিয়ে এই জমিনের উপর দিয়ে নিয়ে গেছে পাখরি বাজারে অনুমান করা হচ্ছে। এবং সেই পাখরি বাজারে গাড়িতে গরু উঠিয়ে তারা গরুটা নিয়ে যায়। অর্থাৎ একটা সতেরো মিনিটে যদি গরুটা এখান থেকে পাস হয়ে থাকে তাহলে চোরেরা নিশ্চয়ই আরও অনেক আগে, অর্থাৎ একটা আগে তারা এখানে এই বাড়িতে উপস্থিত হয়েছেন। আমি এখন কথা বলবো সাবেক ইউপি মেম্বার লোকমান সাহেবের সাথে, যার গরু যার গরু এখান থেকে নিয়ে গেছে। আসলে একটা বাড়িতে মানুষ মারা গেলে যেমন একটা শোক থাকে, প্রান্তিক চাষিরা যারা গরু লালন পালন করে তাদের রিজিক যার উপর নির্ভর করে সেই গরুকে লালন পালন করে বিক্রি করবে, সেটা যখন চোরে নিয়ে যায় তখন তার মানসিক অবস্থা কিন্তু এমনই হয়। আমি ওনার কাছে জানতে চাইব যে আপনার এই ব্যাপারে কি প্রতিক্রিয়া এবং যদি কোনো সমাধান থাকে সেটা আপনি সংক্ষেপে বলুন।
আমি অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। গরু আমার না, সবার বেলায় গরু থাকে মানুষের আদরের একটা গৃহপালিত পশু। যেহেতু গরুকে লালন পালন করতে হইলে অনেক কষ্ট করতে হয়, আমরাও ঠিক তার বাইরে নয়, আমরা অনেক কষ্ট করে গরুকে পালছি। আমার গাভীটা গাভীন ছিল, সাথে একটা বাছুর ছিল।
আর আমার গরুটা প্রতি বৎসরই গরুটা বিয়াইতো, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বছর বিয়াই না গরু বলে। তো আমাদের অনেক আদরের গরু ছিল, আমরাও চুকি চুকি রাখতাম, চেষ্টা করছি যতটুকু সম্ভব, কিন্তু কালকে এটা হয়ে গেছে, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমি বলবো, যদি প্রশাসন সচেতন হয় তাহলে এই চুরি রোধ করা সম্ভব। ইতিমধ্যেই অনেকগুলি গরু চুরি হয়ে গেছে এলাকার থেকে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের সর্বশান্ত করে ফেলছে। যদি প্রশাসন একটু সচেতন হয় তাহলে এই চুরি রোধ করা সম্ভব।
এবং আপনি কি মনে করেন, সংক্ষিপ্তভাবে বলবেন। আমি যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে বলছি, যারা কাপাসিয়ার বাসিন্দা তারা জানেন, আর যারা কাপাসিয়ার বাইরে তাদের আজ্ঞার্থে জানাচ্ছি যে আমাদের কাপাসিয়া উপজেলা এগারোটি ইউনিয়ন, তার মধ্যে যে আমি কথা বলছি যেখানে দাঁড়িয়ে সেটা আট ইউনিয়ন। সেটা একবারে ভৌগোলিকভাবে তিন দিকে চারদিকে নদী, পশ্চিম দিকে বানার বা শীতলক্ষ্যা, পূর্ব দিকে ব্রহ্মপুত্রের শাখা। এবং একসময় পাকিস্তান আমলে এই নদীগুলো পের পেরিয়ে যাওয়ার জন্য কোনো ব্রিজ ছিল না। এখন প্রায় নয় দশটা ব্রিজ হয়ে গেছে এই প্রত্যন্তর অঞ্চলে, অর্থাৎ শীতলক্ষ্যা এবং ব্রহ্মপুত্রের উপর কালভার্ট বা ব্রিজ হয়ে গেছে অনেকগুলো, আট থেকে দশটা। এখন আমি এই ব্যাপারে ওনার কাছে জানতে চাইব যে উনি বলছেন যে সমাধানের ওনার একটা প্রস্তাব রয়েছে, সেই প্রস্তাবটা কি আমি জানতে চাইব। লোকমান,
আমি সংক্ষেপে বলবো, যদি প্রশাসন ইচ্ছা করে আমাদের কাপাসিয়াটা, বিশেষ করে আমাদের নদীর উত্তর পার, আমাদের চতুর্পাশ দিয়ে নদী, আর এইখানে যে সমস্ত ব্রিজগুলি রয়ে গেছে এই সমস্ত ব্রিজের মাঝখানে যদি চেকপোস্ট বসানো হয় আর প্রতিনিয়ত যদি চেক করা হয়, তাহলে আমার মনে হয় এই চুরি শতভাগ কমে যাবে।
আপনারা শুনছেন খুব মূল্যবান সংক্ষিপ্ত কথা, এটা আমাদেরই মতামত। আমিও যাদের কাছে কথা বলেছি, যাদের সাথে, সবাই কিন্তু এক বাক্যে এই কথাটাই বলেছে যে আট থেকে দশটা ব্রিজ রয়েছে, এই ব্রিজগুলোর মধ্যে যদি পুলিশের পাহারাদার বসানো হয় এবং রাতের সন্ধ্যার পর থেকে শেষ রাত্র পর্যন্ত যতগুলো গাড়ি এখান থেকে চলাচল করে পুলিশ যদি সেইগুলো চেক করে, তাহলে এখানে গরু এই চুরিটা প্রায় নিয়ন্ত্রণে চলে আসবেন। এখন প্রশাসন কি করবে? এই যে মেম্বার সাহেব যে কথাটা বলছেন এটা ওনার একার কথা নয়, এটা কিন্তু এলাকার যেখানে আমি গিয়েছি সেখানে আজকের দিনে অন্তত চার জুলাই কুড়ি চব্বিশ কাপাসিয়ার এই এলাকার টপ অফ the talking এই এই বিষয়টা গরুচোর। তা আমি মনে করি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্থানীয় প্রশাসন, ঊর্ধ্বতন প্রশাসন দয়া করে প্রান্তিক চাষিদেরকে বাঁচান, যারা স্বপ্ন লালন করে এই গরুগুলো পালন করে নিজেদের সন্তানের মতো, তাদেরকে রক্ষা করুন। এটা আপনাদের দায়িত্ব, এটা আপনাদের কর্তব্য। আমি মনে করি এই দায় এবং কর্তব্য এড়ানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কাজী রাষ্ট্রীয় শান্তির পক্ষে, রাষ্ট্রীয় আইন আইন বিভাগের যে শান্তি, যে মিটিংগুলো করা হচ্ছে সেটার প্রেক্ষিতে একমাত্র একমাত্র সমাধান এটাই। এখন হয়তো বলা হবে যে পুলিশের সংখ্যা কম, লোক সংখ্যা অনেক বেশি। উনি কিন্তু বলে দিয়েছেন, আমিও অ্যাজ এ নাগরিক হিসাবে বলছি, এই আটটা বা নয়টা বা দশটা যে ব্রিজগুলো আমাদের কাপাসিয়া থানাকে নরসিংদী জেলা, কাপাসিয়া থানাকে কিশোরগঞ্জ জেলা এবং কাপাসিয়া থানাকে ময়মনসিংহের গফরগাঁও জেলার সাথে সম্পৃক্ত করেছে যে ব্রিজগুলো, সেই ব্রিজগুলোতে যদি পুলিশের চৌকি বসানো হয়, পাহারা বসানো হয় রাত্রে, তাহলে এই গরুচোর নিয়ন্ত্রণে চলে আসবে বলে আমি অন্তত বিশ্বাস করি। পৃথিবীর যে যে প্রান্তে থাকুন না কোনো, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগার সাথে থাকুন। আমি আলী হোসেন চৌধুরী এই মুহূর্তে উত্তরখামের গ্রাম লোকমান, সাবেক মেম্বার লোকমান মেম্বারের বাড়িতে, তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।